দেশে মৃদুভাবে হলেও বইতে শুরু করেছে নির্বাচনের হাওয়া। ২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হতে পারে। এই লক্ষ্য সামনে রেখেই পুরো দমে প্রস্তুতি নিচ্ছে বিএনপি। তবে সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ প্রার্থী বাছাই। দলটির শীর্ষ নেতারা জানাচ্ছেন, এবার ধানের শীষ প্রতীকের মনোনয়ন দিতে হলে প্রার্থীকে জনপ্রিয়, পরিচ্ছন্ন, ত্যাগী এবং জনগণের কাছে ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে হবে। অর্থাৎ যিনি শুধু দল না, এলাকার মানুষের সাথেও যোগাযোগ রাখেন, আন্দোলনে ছিলেন এবং দলে ত্যাগ স্বীকার করেছেন, তাদের অগ্রাধিকার। পুরাতন সংসদ সদস্যদের ক্ষেত্রেও এবার দেখা হবে এখন তারা এলাকায় কতটা সক্রিয়, জনপ্রিয়। জনপ্রিয়তা হবে সবচেয়ে বড় মাপকাঠি। তবে ভালো একটা বিষয় হলো, নবীনরাও এবার সুযোগ পেতে পারেন। তরুণ নেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে একেবারে নবীন প্রবীণ মিলেই চূড়ান্ত হবে প্রার্থী তালিকা। তবে এখানেই শেষ না। বিএনপির শীর্ষ নেতারা বলছেন, এবার কিছু আসনে এমন এমন প্রার্থীকেও দেখা যাবে যাদের নাম কেউ ভাবতেই পারেনি। অর্থাৎ বড় চমক অপেক্ষা করছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার থেকেও একাধিক প্রার্থী এবার নির্বাচনে অংশ নিতে পারেন। আর যেসব ছোট দল ও জোট দীর্ঘদিন ধরে রাজপথে বিএনপির সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিল, তাদের জন্য আসন ছাড়তেও প্রস্তুত বিএনপি। এটাকেও বলা হচ্ছে বৃহত্তর ঐক্যের ইঙ্গিত। নির্বাচনের তফসিল ঘোষণার পর শুরু হবে দলীয় মনোনয়নপত্র বিক্রি ও জমা নেওয়ার কাজ। সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে বিএনপির পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে কে হবেন একক প্রার্থী। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ বলেন, এবার দলের সিদ্ধান্ত হল একক প্রার্থী নির্ধারণ করা। ২০১৮ সালের মতো একাধিক প্রার্থী হবে না। স্থায়ী কমিটির আরেক সদস্য মেজর অবসর হাফিজউদ্দিন আহমদ বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েকটি জরিপ করেছেন, আরও করবেন। এর ফলে নিশ্চয় যোগ্য ব্যক্তি উঠে আসবে এবং তাদেরকেই মনোনয়ন দেওয়া হবে। তরুণ, জনপ্রিয়, ত্যাগী এবং পরিচ্ছন্ন ভাবমূর্তির অধিকারী, এই চার গুণ যার মধ্যে থাকবে, মূলত তাকেই মনোনয়ন দেওয়ার চেষ্টা করছে বিএনপি। দলের যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন আনি জানিয়েছেন, জনপ্রিয়তার ভিত্তিতেই প্রার্থী বাছাই করা হবে এবং আসতে পারে চমক। তার কথাই স্পষ্ট, দল এবার ভিন্ন কিছুর দিকে যাচ্ছে। তাই আপনি ভাবছেন কি, আপনার এলাকায় কে হতে পারেন বিএনপির প্রার্থী? আপনি কি চান নতুন মুখ নাকি আগের অভিজ্ঞ নেতা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন যেন এমন গুরুত্বপূর্ণ খবর মিস না করেন। Salman Farsi, SF news.